পাঁচটা লোক নিব ঘাস কাটার কাজ, বুঝছেন নি? পাঁচটা লোক নিব ঘাস কাটার কাজ। যারা নি গাড়ি চালাইতে পারেন, ঠিক আছে, যারা নি গাড়ি চালাইতে পারেন, তারা পাঁচটা লোক যোগাযোগ করবেন। এমনকি ঘাস কাটতে পারেন, গাছ যারা কাটতে পারেন, এই যে এরকম ঘাস, এরকম ঠাইল ঠুইল, ঠিক আছে, যারা কাটতে পারেন, ওই যে পিছনে কারেন্টের খাম্বাটা দেখছেন না, ওইটার নিচে যত গাছ আছে, নিচে দিয়া ওই গাছগুলা কাটবো, ওই গাছগুলা কাটবো। তো বসে পাঁচটা লোক নিব। আমরা কেন কইছে যাতে যারা গাড়ি চালাইতে পারে তারা যাতে শুধু যোগাযোগ করে। তো আমি বসের নাম্বারটা এই ভিডিওতে আছে না, এই ভিডিওতে দিয়ে দিমু, বসের নাম্বারটা এই ভিডিওতে দিয়ে দিমু। যারা গাড়ি চালাইতে পারেন তারাই শুধু যোগাযোগ করবেন ভাই, আর স্ক্রিনশট দিয়ে বসের কাছে পাঠাইবেন, আমি গাড়ি চালাইতে পারি, ভয়েস দিবেন, বেশি বসের ফোন দিয়ে ডিস্টার্ব করেন না। বসে আমার ডাইরেক্ট কইছে আমার যাতে ফোন দিয়ে কেউ যাতে ডিস্টার্ব না করে, ঠিক আছে? যে এরকম ঠাইল টুইল কাটবো, আবি যাবি ঘাস মাস কাটবো, আর কাজের লোকগুলো আছে না, এগুলা শুধু নিয়ে যাবো কাজের সাইডে, এরকম লোক লাগবো আর কি। তো আমি বসের নাম্বারটা এই ভিডিওতে শেষ দিক দিয়ে দিয়ে দিমু, আপনারা ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে শুনবেন, শুইনা তারপরে বুঝিয়া শুইনা তারপরে ফোন দিবেন, ঠিক আছে? এর আগে আপনারা মনে করেন ফোন দিয়া বস কাজ লাগবো, কাজ লাগবো, এগুলা বইলেন না, ঠিক আছে? তাইলে বস রাগ করবো। আমার ডাইরেক্ট এমনি কয়ে দিছে, যারা নি গাড়ি চালাইতে পারে, যারা গাড়ি চালাইতে পারে, এমন ঠাইল টুইল কাটতে পারে, হ্যাঁ গরিলা দরকার। আর যারা নি ঠাইল টুইল না কাটতে পারে, গাড়ি চালাইতে পারে, হ্যাঁ যাতে যোগাযোগ না করে, আমার ডাইরেক্ট কইছে। তো ভিডিওর মধ্যে আমি নাম্বারটা দিয়ে দিতেছি, আপনারা বসের লগে সরাসরি কথা বইলা লন। তো এই হলো আমার কথা। যদি টুকটাক কাজকর্ম থাকে আমি আপনাদেরকে জানাই দিই ভাই, সবাই আমরা গরিব মানুষ, বিদেশে আইছি কাজ করার জন্য, সবাই আমরা গরিব মানুষ, কেউ বড় লোক না। বড় লোক হইলে বিদেশের বাইরে যাইতাম না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা বেল বাটনে টিপ দিয়া ভিডিওটা দেখবেন, দেইখা ভালো করে বুঝবেন, বুঝিয়া তারপরে বসের নাম্বারটা দিয়ে দিন, বসের সাথে হোয়াটসঅ্যাপে বলবেন, "বস, আমি গাড়ি চালাইতে জানি, এই তোর চ্যানেল সাবস্ক্রাইব করে দিছি, ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিছি, এই দেখ তোর আমি ভয়েস পাঠাইছি", এতটুকুই। এটা মাস্ট বইলা দিতে হইব। আর বস, আমি কাজ জানি, ঘাস কাটতেও জানি। আর কারো যদি ড্রাইভিং লাইসেন্স বানানোর আগ্রহ থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, ইনশাল্লাহ দেওয়া যাবে বানাইয়া।